একটু খেয়াল করে দেখেন যে কত চমৎকার একটি ড্রোন ক্যামেরা। ভাই, এই ড্রোনটি আমাদের স্বপ্ন পূরণ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো নব্বই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি স্বপ্ন পূরণ ইউটিউব চ্যানেল থেকে আপনার একটি স্বপ্ন পূরণ করার জন্য হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। জি হ্যাঁ বন্ধুরা, আপনার কি একটি ড্রোনের স্বপ্ন? আপনি কি চান একটি ড্রোন উড়াতে? তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য ভাইয়া। আর আজকে আপনাদের মাঝে যে ড্রোনটা নিয়ে এসেছি সেই ড্রোনটা হচ্ছে চমৎকার কোয়ালিটির একটি ড্রোন ক্যামেরা। জি হ্যাঁ বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি মাথা নষ্ট হবে আজকে যদি আপনি দেখেন। এই ড্রোন ক্যামেরাটার মডেল হচ্ছে F one double nine, F one double nine G P S sensor four K drone. বাংলাদেশে এই প্রথম আমরা এত কম দামে দিচ্ছি যে এই ড্রোনটিতে গিম্বেল ক্যামেরা, গিম্বেলটা চারদিকে রোটেট হবে ইনশাল্লাহ। আপনারা ফুল রিভিউ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত চমৎকার একটি ড্রোন। দেখছেন তো, এটা আমরা এখন আনবক্সিং করবো আপনাদের সামনে। আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে এই ড্রোনটার কোয়ালিটিটা কেমন এবং এই ড্রোনটা কতটা কোয়ালিটিফুল। এটা বক্সটা আনবক্সিং করার সঙ্গে সঙ্গে বক্সের মধ্যে থেকে এক্সট্রা করে একটা ব্যাগ বের হবে। দেখেন কালো কালার, দেখছেন, একদম চমৎকার এবং মাথা নষ্ট করার লুকিংয়ের একটি ড্রোন হবে এটা। তো ব্যাগটা থেকে আমরা চেনটা খুলে দেখব যে আমাদের কি ড্রোন। এটা হচ্ছে F one double nine four K camera drone, F one double nine four K camera drone, ঠিক আছে। F one double nine four K camera drone. এই ড্রোন ক্যামেরাটা আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ রিভিউ করবো আপনাদের মাঝে। এই ড্রোনটা কেমন, কীরকম কোয়ালিটি, ক্যামেরা কীরকম, সম্পূর্ণ আজকে বিস্তারিত আলোচনা করব। কত টাকা হলে আপনার এফ ওয়ান ডাবল নাইন নিতে পারবেন সম্পূর্ণ আলোচনা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাথে থাকবেন। বন্ধুরা, এটাই হচ্ছে সে আপনাদের drone F one double nine. আচ্ছা, এই ড্রোনটা আপনারা কেন কিনবেন? যে বাজেটে আজকে ড্রোন দিচ্ছি এই বাজেটে, এই দেখুন সম্পূর্ণ উপরে আপ ডাউন, এই যে দেখুন, তারপরে এই যে দেখছেন চারে তোরে এক্সেস, ফোর এক্সেস গেমবল, মানে ডানে যাবে বামে যাবে, উপরে উঠবে নিচে উঠবে, উপরে নিচে উপরে নিচে। এটা হচ্ছে সবচেয়ে মূল আকর্ষণ এই ড্রোনটির। আর ভাইয়া, এই ড্রোনটি এত চমৎকার একটি ড্রোন যে এই ড্রোনটি মার্কেটে আপনারা এরকম দামে কোথাও পাবেন না। আজকের ভিডিওতে আমি গ্যারান্টি দিয়ে এই ড্রোনটা আপনাদের মাঝে দিচ্ছি। দেখেন কত চমৎকার একটি ড্রোন। এবং বিশেষ করে এটার মোটরটা যদি আপনারা একটু খেয়াল করেন, হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস। এই মোটরটা কিন্তু কোনো সময় নষ্ট হবে না। এবং এই ড্রোনটা একমাত্র ড্রোন যেটাতে আট জিবি লাইটিং সিস্টেম, ঠিক আছে, এবং খুবই চমৎকার একটি ড্রোন। তো মাথা নষ্ট করে এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম অল্প প্রাইজের মধ্যে। বন্ধুরা দেখুন, এই যে ড্রোনের লাইটিংটা দেখুন। আর এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলার, ঠিক আছে, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই চমৎকারভাবে এখানে মোবাইল স্ট্যান্ড রেখে আপনার ড্রোনটা উড়াইতে পারবেন। মোবাইল স্ট্যান্ড এখানে দেখতে পাচ্ছেন, একদম চমৎকার এবং অস্থির ড্রোন। এই ড্রোনটা এখন বর্তমানে আমাদের স্বপ্ন পূরণ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো নব্বই টাকায়। জি ভাইয়া, অনলি পাঁচ হাজার চারশো নব্বই টাকা হলে এই ফুল প্যাকেজ পেয়ে যাবেন। আর এই ড্রোনের সাথে পাচ্ছেন আপনারা দুইটা ব্যাটারি। জি, এক একটা ব্যাটারিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আপনার ড্রোনের ফ্লাইং টাইম, ঠিক আছে। তো এক একটা ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ মিনিট আপনার উঠবে এবং এটা তিন কিলোমিটার যাবে। এবং এই ড্রোনটাতে আপনারা টোটালি দুইটা ক্যামেরা পাচ্ছেন, একটা ড্রোনের নিচে থাকতেছে আর একটা ড্রোনের সামনে যেটা গিম্বেল ক্যামেরা থাকতেছে। তাই বন্ধুরা, আপনি চাইলে কিন্তু এখনই এখনই আমাদের স্বপ্ন পূরণ ইউটিউব চ্যানেল থেকে এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে পারেন। তাই আর দেরি না করে আপনি অর্ডার করতে পারেন।
বন্ধুরা দেখেন এফ ওয়ান ডাবল নাইন এই ড্রোন ক্যামেরাটা একটু খেয়াল করে দেখেন যে কত চমৎকার একটি ড্রোন ক্যামেরা। ভাই এই ড্রোনটি আমাদের স্বপ্ন পূরণ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো নব্বই টাকায়। পাঁচ হাজার চারশো নব্বই টাকায় স্বপ্ন পূরণ ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই এফ ওয়ান ডাবল নাইন এই ড্রোন ক্যামেরাটি। এবং এই ড্রোন ক্যামেরাটি এক জায়গায় স্থিরভাবে উঠতে সক্ষম। এটা এমন একটি মারাত্মক একটি ড্রোন। এটার ক্যামেরাটাও কিন্তু আপনি চাইলে রিমোট দিয়ে ডানে বামে করতে পারবেন। দেখেন ক্যামেরাটা কিন্তু রিমোট দিয়ে ডানে বামে করতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন এটা। তাই আর দেরি না করে এই এফ ওয়ান ডাবল নাইন এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আপনি এখনই নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো নব্বই টাকায়। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত কথা বলে আপনি চাইলে কিন্তু জেনে নিতে।